শিলিগুড়িতে ভুয়ো শ্যাম্পু তৈরির কারখানায় হানা, গ্রেপ্তার নয়। শহরের ডাঙ্গিপাড়ায় ভুয়ো শ্যাম্পু তৈরির একটি বড়সড় চক্রের হদিশ পেল শিলিগুড়ি থানার পুলিশ। শুক্রবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে পৌর নিগমের ছ নম্বর ওয়ার্ডের একটি ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে পুলিশের হাতে ধরা পড়ে এই চক্রের নয় সদস্য। উদ্ধার হয়েছে প্রচুর ভুয়ো শ্যাম্পু, প্যাকেজিং মেশিন, নামিদামি ব্র্যান্ডের বোতল ও লেবেল। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের মধ্যে অধিকাংশই বিহার ও উত্তরপ্রদেশের বাসিন্দা। ধৃতদের নাম ওসমান বয়স আঠাশ, চাঁদবাবু বয়স আঠারো, সোহেল খান বয়স কুড়ি, রোহিত বয়স একুশ, শাহজাহান বয়স কুড়ি, শামির বয়স বাইশ, বিকি খান বয়স ছাব্বিশ, সাহিল বয়স আঠারো ও টিটু বয়স পঁচিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, প্রথমে তারা পাটনা থেকে শিলিগুড়িতে এসে বাড়ি ভাড়া নিয়ে ভুয়ো শ্যাম্পু তৈরি ও বাজারজাত শুরু করে। তারা নামিদামি কোম্পানির ব্র্যান্ডের মোড়কেই নকল পণ্য বিক্রি করত। এই চক্রের মূল পাণ্ডা জাহাঙ্গীর খান, যিনি উত্তরপ্রদেশের আগ্রার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। তদন্তে উঠে এসেছে কুরেশি মোল্লা নামেও আরও এক ব্যক্তির নাম। গোটা চক্রটি কতদিন ধরে সক্রিয় ছিল এবং এর সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, শুধু শিলিগুড়ি নয়, এই নকল শ্যাম্পুর জাল গোটা উত্তরবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়েছিল। ঘটনায় যুক্ত আরও ব্যক্তিদের খোঁজ চলছে। শিলিগুড়িতে ভুয়ো শ্যাম্পু তৈরির কারখানায় হানা, গ্রেপ্তার নয়। শহরের ডাঙ্গিপাড়ায় ভুয়ো শ্যাম্পু তৈরির একটি বড়সড় চক্রের হদিশ পেল শিলিগুড়ি থানার পুলিশ। শুক্রবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে পৌর নিগমের ছ নম্বর ওয়ার্ডের একটি ভাড়া বাড়িতে অভিযান চালিয়ে পুলিশের হাতে ধরা পড়ে এই চক্রের নয় সদস্য। উদ্ধার হয়েছে প্রচুর ভুয়ো শ্যাম্পু, প্যাকেজিং মেশিন, নামিদামি ব্র্যান্ডের বোতল ও লেবেল। পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার হওয়া অভিযুক্তদের মধ্যে অধিকাংশই বিহার ও উত্তরপ্রদেশের বাসিন্দা। ধৃতদের নাম ওসমান বয়স আঠাশ, চাঁদবাবু বয়স আঠারো, সোহেল খান বয়স কুড়ি, রোহিত বয়স একুশ, শাহজাহান বয়স কুড়ি, শামির বয়স বাইশ, বিকি খান বয়স ছাব্বিশ, সাহিল বয়স আঠারো ও টিটু বয়স পঁচিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানিয়েছে, প্রথমে তারা পাটনা থেকে শিলিগুড়িতে এসে বাড়ি ভাড়া নিয়ে ভুয়ো শ্যাম্পু তৈরি ও বাজারজাত শুরু করে। তারা নামিদামি কোম্পানির ব্র্যান্ডের মোড়কেই নকল পণ্য বিক্রি করত। এই চক্রের মূল পাণ্ডা জাহাঙ্গীর খান, যিনি উত্তরপ্রদেশের আগ্রার বাসিন্দা বলে জানিয়েছে পুলিশ। তদন্তে উঠে এসেছে কুরেশি মোল্লা নামেও আরও এক ব্যক্তির নাম। গোটা চক্রটি কতদিন ধরে সক্রিয় ছিল এবং এর সঙ্গে আর কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, শুধু শিলিগুড়ি নয়, এই নকল শ্যাম্পুর জাল গোটা উত্তরবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়েছিল। ঘটনায় যুক্ত আরও ব্যক্তিদের খোঁজ চলছে।
वेल नोन ब्रांड्स का हमको पैकेट दिख रहा है, पैकेजिंग दिख रहा है, तो we are verify कि ये असली है कि काउंटरफिट है। We are verifying and ये अगर काउंटरफिट है तो हम लोग लीगल केस करेंगे। धन्यवाद।
तो सर, जिस तरह से नामी दामी कंपनी का कंपनी का सर।
अभी अभी हम लोग इंक्वायरी और इन्वेस्टिगेशन कर रहे हैं, डिटेल्स बाद में आप लोगों के साथ शेयर किया जाएगा। धन्यवाद।
सर, कितने कितने आदमी को सर अभी तक पकड़े हैं?